সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধারে দশ বছর কোরআন দিয়ে মদিনা পরিচালনা করেছেন। বলেন সুবহানাল্লাহ। নবীজি যখন কোরআন দিয়ে মদিনা পরিচালনা করেছেন, বলেন ওখানে কি চোর ছিল, ডাকাতি ছিল, হত্যা ছিল, জুলুমবাজ ছিল, খুন ছিল? কথা বলেন না কেন? এমনকি গভীর রজনীতে, গভীর রাত্রে একাকী পথ রাস্তা হাঁটতে মা বোনেরা দ্বিধাবোধ করতেন না। তারা জানতেন এটা হচ্ছে কোরআনের আইন চলতেছে, কোরআনের শাসন চলতেছে, আমি একাকী যতই যাই আমার সঙ্গে কেউ বেয়াদবি করার সাহস পাবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে এক প্রকার মানুষ পাওয়া যায়, মা বোনদেরকে ভ্রান্ত ধারণা দিচ্ছে, মা বোনদেরকে ভ্রান্ত কথা তারা বলে বেড়াইতেছে। কোরআনওয়ালারা যদি ক্ষমতায় যায়, কোরআনওয়ালারা যদি রাষ্ট্রে যায়, তোমাদের মা বোনদেরকে মেয়েদের ঘর থেকে বের হতে দেবে না। এ কথা বলে মা বোনদেরকে তাদের ভ্রান্ত হয়ে ফেলেছে। কথা বলেন ঠিক কিনা? আপনি মদিনায় যান, মক্কায় যান, বিভিন্ন মুসলিম রাষ্ট্রে যান, যে মুসলিম রাষ্ট্রে কোরআনের কোরআন দিয়ে চলে, দেখবেন মা বোনেরা বোরকা পরে দোকানদার করতেছে, বোরকা পরে কাজ করতেছে। মা বোনেরা, সম্মানিত মা বোনেরা বাহিরে বের হতে পারবে না এমন না, তারা বাহিরে অবশ্যই বের হবে, কিন্তু তাদের শরীরটাকে হেফাজত করে বের হওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? কোরআনের আয়াত যদি চালু হয়, বোরকা যদি চালু হয়, হেফাজত যদি চালু হয়, এটা বলেন তো এটা কি শুধু আমাদের মুসলমানদের জন্য উপকার না বিধর্মীদের জন্য উপকার? সবার জন্য উপকার আছে। এই জন্য যারা কোরআনের রাজনীতি বিশ্বাস করে না, খোদার কসম করে বলছি, তারা হচ্ছে কাফের। তারা কি? আরো জোরে বলেন। মদিনায় যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি একাধারে দশ বছর দিয়ে মদিনা পরিচালনা করতে পারেন, আমি আপনি মনে করতেছি আমি নবীর উম্মত, আমি মনে করতেছি নবীর সুপারিশ পাবো। এই যে কোরআনের যে আয়াতগুলো পড়লাম, সূরা আহজাব, সূরা বাকারার যে আয়াতগুলো পড়লাম, কাদিয়ানীরা কিন্তু নামাজ পড়ে, পাগড়ি পরে, টুপি পরে, পাঞ্জাবি পরে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, সব কিছু করে, কিন্তু তারা বিশ্বাস করে না মুহাম্মদ শেষ নবী। এইটা আকীদাকে বিশ্বাস না করার কারণে তারা যদি কাফের হয়, আমি যত হাজি হই, গাজী হই, নামাজি হই, হাফেজ হই, মুফতি হই, মুহাদ্দিস হই, যতবার মসজিদের খতিব হই না কেন, আমি যদি বিশ্বাস না করি কোরআনের কোরআনের মধ্যে রাজনীতি আছে, কোরআনের মধ্যে অর্থনীতি আছে, কোরআনের মধ্যে বিভাগ নীতি আছে, কোরআনের মধ্যে সমাজনীতি আছে, কোরআনের মধ্যে পারিবারিক নীতি আছে, এইটা যদি আমি আপনি বিশ্বাস না করি, খোদার কসম করে বলছি, আল্লাহ তাআলা আমার আপনার একটা ইবাদত কবুল করবে না।
এই যে আমাদেরকে মেনে নেওয়া লাগবে। রব্বুল আলামিন বলছেন কোরআনুল কারীমের তিন নাম্বার সূরা সূরাতুল আলে ইমরানের একশত চার নাম্বার আয়াতে রব্বুল আলামিন দুনিয়াবাসীকে জানাই দিতেছেন, ওয়াল তাকুম মিনকুম উম্মাতি ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। রব্বুল আলামিন বলছেন, হ্যাঁ পৃথিবীবাসী, তোমাদের মধ্যে এমন একটি দল থাকা প্রযোজ্য, এমন একটি দল থাকা জরুরি, এমন একটা দল থাকা দরকার যে দলের মানুষেরা সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজের নিষেধ করে এবং আল্লাহকে ভয় করে তারা রাস্তা রাস্তা অতিবাহিত হয়। বলেন সুবহানাল্লাহ। তা আল্লাহ তাআলাই বলতেছেন, এমন একটি দল থাকা তোমাদের জন্য প্রযোজ্য, এমন একটি দল থাকা তোমাদের জন্য প্রয়োজন যারা সৎ কাজের আদেশ দেয়। সবাই কিন্তু সৎ কাজের আদেশ দিবে না, কথা বলেন ঠিক কিনা? সবাই অসৎ কাজের নিষেধ করবে না। যারা টেন্ডারবাজ, যারা চাঁদাবাজ, যারা ধর্ষক, যারা খুনি, যারা চোর, যারা ডাকাত, এরা কি চাবে কোরআনের আইন চালু হোক? এই তো মাইকের আই মাইকের আওয়াজ অনেক জায়গায় যাচ্ছে, অনেকে বলতেছে ওই জায়গায় গেলে শুধু রাজনীতি কথা হয়। আরে ভাই, কোরআনের যে রাজনীতি থাকে এইটা আপনি না মানেন তাহলে তো আপনি কাফের হয়ে যাবেন। কেন আপনি মানতে চান না? আপনি মনে করেন শুধু জুব্বা পরবো, টুপি পরবো, পাঞ্জাবি পরবো, পরলে আমি জান্নাতে যাব না। নবীজি যদি রাষ্ট্র কোরআন দিয়ে চালাইতে পারে, আমি আপনি নবীর উম্মত, আমাকেও এই রাষ্ট্র আমাকে চালা লাগবে। কথা বলেন ঠিক কিনা? কোরআনের আইন যদি চালু হয়, সমাজে আপনি চুরি পাবেন না, ডাকাতি পাবেন না, হত্যা পাবেন না, খুন খারাপি পাবেন না, ধর্ষক পাবেন না, চুরি করতে পারবেন না। আমি সম্ভবত সৈয়দপুর নীলফামারী এলাকায় একবার গিয়েছিলাম, ওখানে এই বারান্দার মধ্যে গরু বকরি ছাগল খোলা মাঠে বান্দায় দিয়ে তার রাতে ঘুমাইয়া পড়ে। আমি রাতে আশ্চর্য আশ্চর্য।